হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো আজকে সুন্দর একটা ভিডিও নিয়ে অনেক দিন পর আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে ঢাকা থেকে নোয়াখালী পর্যন্ত যাওয়া এবং বিয়েগুলা কিভাবে সারাইলাম ওই ভিডিওটা। তো হচ্ছে আমরা তো বাংলাদেশে চলে আসছি আলহামদুলিল্লাহ। এখন নোয়াখালীর দিকে যাচ্ছি। যাওয়ার পথে আমরা কুমিল্লা মায়ামি হোটেলে বসে কিছু খাওয়া দাওয়া করছি, ওই সামান্য একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। আর বাংলাদেশে আসার পরে যে আমি একটা ভিডিও দেব, কিছু করব, ওই সময়টা আসলে আমি পাইতেছি না, এত এত ব্যস্ত। তো কেন ব্যস্ত সেটা পুরো ভিডিও দেখলে আসলে আপনারা বুঝতে পারবেন আমি যে আসলে কতটা ব্যস্তর মাঝে ছিলাম, কতটা ব্যস্তর মাঝে এখনও আছি। বাট এই কয়দিনে এক তারিখ থেকে আজকে মনে হয় সাত তারিখ, তো সাত তারিখ পর্যন্ত আমি দুইটা বিয়ে শেষ করলাম। আপনারা তো অবশ্য অনেকে জানেন আমি বাংলাদেশে কেন আসছি। তো এখানে হচ্ছে আমি বিয়েগুলা শেষ করার জন্যই আসছি, আমার বাসুরের ছেলেদের বিয়ে, তারপরে হচ্ছে প্লাস আমার ভাইয়ের বিয়ে। তো বাসুরের ছেলেদের বিয়ে শুরু হচ্ছে দুই তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত বিয়ে, তিনটা বিয়ে। তো এগারো তারিখে শেষ হবে। এগারো তারিখে শেষ হওয়ার পরে আমার ভাইয়ের আবার বিয়ে শুরু হবে পনেরো তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত। এই তো এইভাবে ব্যস্ত, বিয়েগুলা শেষ করতে করতে হচ্ছে আমার সময়টা চলে যাবে। আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি, আমার বাসুরের বিল্ডিং, এটা মেজো বাসুরের। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা বিল্ডিং করছে। তো দেখে তো আসলে মনটা খুব জড়িয়ে গেল, এত সুন্দর বিল্ডিং। আমরা অবশ্যই এর আগে যখন আসছি তখন দেখছি কাজ করছে। তো যারা যারা আমার শ্বশুরবাড়ি দেখতে চান আজকের ভিডিওটা আপনারা দেখতে পারেন আমার শ্বশুরবাড়ির ভিডিও। তার আমি তাদের বাসায় ঢুকতেছি এই যে। তারপরে হচ্ছে আমার সেজো বাসুরের বিল্ডিং, ওটাও আপনাদেরকে দেখাবো। তো আমি একটা একটা করে আপনাদেরকে বিল্ডিং দেখাচ্ছি। আর বিল্ডিংগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। যেই আসে যেই দেখে সবাই লাইক করে বিল্ডিংটা। খুবই সুন্দর একটা বিল্ডিং, খুবই সুন্দর সুন্দর। আসলে ভিডিও চেয়ে বাস্তবে আরও বেশি সুন্দর। যদি আমি ভিডিওটা ওরকমভাবে করি নাই, একদিন আপনাদের সাথে হোম ট্যুরটা শেয়ার করব। তো আমি ঢোকার পরে একটু হালকা একটু ভিডিও শ্যুট নিলাম আপনাদের সাথে, যেহেতু বিয়ে বাড়ি বলে কথা। তো এই তো হ্যাঁ, দুইটা বিয়ে এখন আলহামদুলিল্লাহ আমাদের শেষ হলো। তো আজকে রাত্রে আমি ভিডিওটার ভয়েস আপনাদেরকে দিচ্ছি। আবার আজকে বৌভাত শেষ হলো। তো আজকে আমি আমার বাপের বাড়িতে যেহেতু চলে আসছি রাতে, আমার মেয়েটা খুবই অসুস্থ, সবাই দোয়া করবেন। ওর অনেক জ্বর, মারওয়া মনির বাংলাদেশে আসছে, এতদিন ভালোই ছিল, আজকে থেকে ওর অনেক জ্বর উঠে গেছে। এত দৌড়াদৌড়ি, এত জার্নিং, এত বিয়ে খাওয়া। আর দেখেন মারওয়া বরে তার ভাইয়ের হলুদে কি সুন্দর একটা ড্রেস পরে আছে, সবাই দেখে মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ বললে না বলে কেউ যাবেন না। আমি তার একটু ভিডিও করতেছি, বলি যে তুমি একটু হাঁটো মাম্মা, একটা ভিডিও করি।
তো এই তো আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে আমার শ্বশুরের আগের পুরান বিল্ডিং, শ্বশুরের আগের ঘর। আমরা সবাই এখানেই থাকি, এখানেই উঠি। তিনতলা, এটা হচ্ছে তিনতলা ফাউন্ডেশনের, তিনতলা অলমোস্ট করাই আছে এটা। তো এখন আমরা দোতলায় আছি। আমার বিয়ে যখন হয়েছে তখন আমি দোতলায় ছিলাম, এখনও দোতলায় আছি, যাইলে থাকিও দোতলায়। আর ছেলের বউরা থাকে তিনতলায়। তো এই তো এই সব মিলিয়ে আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করলাম। আমি এতদিন যেগুলা বলি নাই ওগুলাই বলতেছি। অনেকে আমার শ্বশুরবাড়ির হোম টুর দেখতে চাচ্ছেন, তো সেজন্য আপনাদের সাথে একটু একটু শেয়ার করতেছি, যদি পুরোটা আমি শেয়ার করতে পারি নাই। তো আসলে ও শ্বশুরে এইগুলা করে দিয়ে যাওয়া মানে একটা কপাল জুড়ে ভাগ্য। আর এটা হচ্ছে আমার ওই যে সেজু বাসুরের বাড়ি, দেখেন এটা একদম রোডের সাথে বাড়িটা, অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে এটা। তো তাদের বাড়িতে তারা কিন্তু এখনও বাড়িতে ওঠে নাই, বাট তারা এখন পাস্ট যাত্রা শুরু করলো তা আমার বাসুরের ছেলের বিয়েতে। তো হচ্ছে তাদের ছেলের বিয়ে, তো তাদের ছেলের বিয়ে উপলক্ষে তারা বাড়িটা উদ্বোধন করছে। দেখেন কত সুন্দর একটা বাড়ি করছে, পাশে সুইমিং আছে, তারপরে ঝর্ণা আছে, তারপরে কত বিশাল একটা জায়গা দেখছেন। তো এই তো সব মিলিয়ে তো আছি। আর আমার রাজকন্যা দেখেন কিভাবে ভিডিও করে। আর দেখেন বাড়িটা বিশাল একটা জায়গা নিয়ে করা হয়েছে, অনেক সুন্দর হয়েছে আসলে। আর এটা হচ্ছে তাদের বাড়ির পিছনের উঠানটা, ওনারা একাই এটা এই বাড়িটা করছে। অনেক সুন্দর একটা বাড়ি, এখানে সুইমিং টুইমিং সব কিছু আছে। আমি একদিন আপনাদেরকে অবশ্যই ডেকোরেশন ছাড়া এই বাড়িটা একদিন ভিডিও করে দেখাবো আপনাদেরকে। এখন তো সব ডেকোরেশন করা, মানে লাইটিং দেওয়া আছে। আর হচ্ছে প্লাস এই যে দেখেন জায়গা জায়গায় এখান দিয়ে আছে সুইমিং পুল। তো মারোয়ামণি এখন দেখে সুইমিং পুলে যাওয়ার জন্য অনেক বায়না করতেছে আমার সাথে। তো এটা হচ্ছে আমার সেজো বাসুরের ছেলের প্রথম, মানে এটা হচ্ছে প্রথমটা আর কি বিয়ে। তো দ্বিতীয়টাও আমরা খাবো। তো এখানে দুইটা বিয়ের ভিডিওই আমি আপনাদের সাথে একসাথে করছি। যেহেতু বলছি না ওই যে বাচ্চা কাচ্চা নিয়ে দেশে আসলে আসলে খুবই কষ্ট হয়ে যায়, ভিডিও করার মতো কোনো টাইম থাকে না, কোনো সময় থাকে না, কি সবাইকে সময় দেবো না কি ভিডিও করবো, এইটাই আসলে সমস্যা। সবাইকে সময় দিতে গেলে ভিডিও করা যায় না, আবার ভিডিও করতে গেলে সবাইকে সময় দিতে পারি না। যেহেতু বাংলাদেশে আসছি সবার সাথে একটু গল্প সল্প করি, তো মাঝে মাঝে একটু হালকা পাতলা ছোট ছোট শ্যুট যেগুলো নিই ওইগুলাই আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনারা কেউ আসলে মাইন্ড করবেন না। আর মারোয়ামণি এই যে স্টেজে উঠে পড়ছে, একেবারে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত সে এইখানেই থাকছে, এখান থেকে নামে নাই, তাকে নামাইতে পারি নাই। ধুলার সাথে এর সাথে সব কিছু করছে ওইখানে বসে বসে। আমারও মনে হয় জ্বর আসবে, জানি না, তবে আমার গলাটা অনেক ভাঙা, অনেক ইয়ে হয়ে গেছে। আর হচ্ছে প্রচণ্ড মাথা ব্যথা করতেছে আমার।
তা আপনারা যারা যারা আমার বাপের বাড়ির ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কে কে আমার বাপের বাড়ির ভিডিও দেখতে চান, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমি এগারো তারিখ পর্যন্ত আমার শ্বশুরবাড়িতে বিয়ে আছে, বিয়েগুলো শেষ করে এসে তারপরে বাপের বাড়ির ভিডিওগুলো শুরু করবো আপনাদের সাথে। তো যারা যারা দেখতে চান অবশ্যই আমাকে বলবেন কমেন্টস বক্সে কমেন্টস করে, আমি আপনাদেরকে জানাবো বাপের বাড়ির ভিডিও করে দেখাবো। এই তো আবার ঘুম আসতেছে, এখন বাজে রাত্রে দুইটা ত্রিশ। তো দুইটা ত্রিশে আমি আপনাদের সাথে ভয়েসটা যেহেতু দিচ্ছি তাই এখন প্রচণ্ড ঘুম আসতেছে আমার।
তারা হুন্ডাই এনে কি উড়াই ইয়েন তো আমরা দিয়ে যেতে হবে, দশ টাকা দিয়ে দিই, আর কাছে আছে দিয়ে দিই।
দূরে সুন্দর
হুম
মামা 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 এ মামা না মারওয়া মামা তো
সিল্লে কে এটা? এই যে এই যে
ইয়া আমার গহনা কি বিয়ে করছিস নি না আমার গহনা করছিস।
এ বেবি আসো আসো এখানে, হাবুস হাবুস আসো আসো।
এ পড়ে যাবে পড়ে যাবে কানতে পারবে এটা কিন্তু কানতে দিয়েছে।
ফুলের দিকে তাকা, ফুল দাঁড়া ফুল দাঁড়া, ওই যে ফুল দাঁড়া।
এটা
হ্যাঁ মামা
Give me candy. Give me candy. কাঁদে না কাঁদে না কাঁদে না কাঁদে না চুপ হয়ে গেল দুষ্টামি করে করে কথা।
থাক বেবি বেবি কেন কি হয়েছে? Why what do you
Hello. I just say I just.
তোমার ডাক্তার ছিল না মামা?
Baby. Baby, I খামো। আমার খামো।
ওকে খাও, আসো।